অনেকদিন জাতীয় দলের বাইরে থাকার পর LPL এ সুযোগ পেয়েছিলেন mohammed ashraful. আর সুযোগ পেয়েই এ কেমন ব্যাটিং তাণ্ডব চালালেন mohammed ashraful. ৪ ছক্কার ফুলঝুরিতে মাত্র ২১ বলে করলেন ৫৩ রান। প্রিয় দর্শক, অনেকদিন ধরেই জাতীয় দলের বাইরে আছেন mohammed ashraful. BPL এ ম্যাচ ফিক্সিং করার কারণে অনেকদিন ধরে বিপিএলও চান্স পান না তিনি। আবার অনেকবার বিপিএল এ কোনো দল সুযোগ দিলেও সেভাবে মাঠে নামতে পারেন না। কিন্তু এবার আশরাফুলকে সেই সুযোগটা করে দিয়েছে এলপিএল। এবারে LPL এ গল মার্ভেলস আশরাফুলকে সরাসরি চুক্তিতে দলে নিয়েছে এবং প্রথম ম্যাচে মাঠে নেমেই গল মার্ভেলসের আস্থার প্রতিদানও দিলেন mohammed ashraful. এদিন গল মার্ভেলসের ওপেনিং জুটি আউট হয়ে গেলে ব্যাটিংয়ে আসেন mohammed ashraful এবং এসেই তিনি ৪ ছক্কার ঝড় তোলেন। তার ৪ ছক্কার ব্যাটিং তাণ্ডবে দিশেহারা হয়ে যায় প্রতিপক্ষের বোলাররা। শেষ পর্যন্ত ৪টি ৪ ও ৪টি ৬-এর মারে ২১ বলে করেছেন ৫৩ রান। mohammed ashraful যে এখনও ফুরিয়ে যাননি LPL এই ম্যাচটি তার প্রমাণ। ছোট্ট একটি ভুলের জন্য অনেক বড় শাস্তি দিয়েছে বিসিবি আশরাফুলকে। অনেক জায়গাতেই তিনি হয়েছেন অবহেলার শিকার। প্রিয় দর্শক, এদিন আশরাফুলের ব্যাটিং তাণ্ডব আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।